আজকে আমি বের হলাম আমার পাখিদের জন্য টুকিটাকি শপিং করতে। তো শপিং শুনে অনেকেই আবার ভাবতে পারেন যে পাখি পালনে নিশ্চয়ই অনেক খরচ, আসলে কিন্তু না। আপনি চাইলে খুব অল্প খরচেও কিন্তু সুন্দরভাবে পাখি পালন করে সাকসেস হতে পারবেন। তো এই যে আমি চলে আসলাম pet shop এ। তো আমি পাখিদের কি ধরনের খাবার দিয়ে থাকি, এখন 2025 সালে বাজরিগার পাখির খাবারের দাম কেমন বা পশু পাখিদের খাবারের দাম কেমন চলছে সে সম্পর্কে কিন্তু সরাসরি আপনাদের দেখাবো। যেহেতু আমি শপে এসেছি, এখানে পাখির খাবারের দাম কেমন চলছে, কোন খাবারের দামটা কেমন সেটা সম্পর্কে বিস্তারিত আপনারা জানতে পারবেন। তাছাড়া আমি পাখিদের জন্য কি কি কেনাকাটা করছি সেগুলো হচ্ছে আপনাদের সাথে আজকের ভিডিওতে শেয়ার করব। এখানে আমি ঢুকে হচ্ছে দেখলাম তারা কিন্তু খাবারের একটা তালিকা তারা ঝুলিয়ে রেখেছে, সেটা কিন্তু খুবই ভালো হয়েছে যে যার হচ্ছে যে খাবারটা প্রয়োজন সে সেটা কিন্তু দাম কত সে সম্পর্কে জানতে পারবে, এটা কিন্তু খুবই ভালো হয়েছে। তা আপনাদেরকে আমি হচ্ছে তালিকাটা ভিডিওতে দিয়েই দিলাম, আপনারা দেখে নিতে পারেন আপনাদের প্রয়োজনীয় খাবারের দামগুলো এবছর কত টাকা হয়েছে। আমি আসলে খোলা খাবারটা কিনি না, আমি যেটা করি সেটা হচ্ছে প্যাকেটজাত খাবারটা ক্রয় করে থাকি। আর প্যাকেটজাত খাবারটা সেটা হচ্ছে সিজনের উপর ডিপেন্ড করে আমি পাখিদের দিই। যেমন হচ্ছে যেখানে সূর্যমুখীর বীজ একটু পরিমাণে বেশি দেই সেটা হচ্ছে শীতকালে। আর গরমকালে আমি কি করি, খাবার থেকে যেই তেল বীজগুলো রয়েছে সেগুলো একটু সরিয়ে রাখি, মানে পরিমাণটা একটু কমিয়ে দিই। অবশ্যই হচ্ছে এগুলো পাখিদের দিতে হবে, কারণ হচ্ছে পাখিদের পুষ্টি ঘাটতির জন্য এগুলো খুবই প্রয়োজন। পাখি বিভিন্ন ধরনের ভিটামিন যা যা পাখির শরীরের জন্য দরকার এগুলোর জন্য কিন্তু এই ধরনের বীজগুলো অবশ্যই পাখির খেতে দিতে হবে। কিন্তু সিজন ভেদে পরিমাণে কিছুটা কম বা বেশি আর কি, এভাবেই হচ্ছে পাখিদের দিতে হবে। তো অনেকেই হচ্ছে যারা আবার খোলা খাবার পাখিকে দিয়ে থাকেন তারাও কিন্তু কিছুটা সতর্কতা অবলম্বন করবেন, কারণ হচ্ছে খোলা খাবারে কিন্তু অনেক ধুলো ময়লা থাকে। যদি আপনারা ভালো কোনো শপ থেকে ক্রয় করে না থাকেন, ভালো শপে যেটা হয় তারা খাবারগুলো ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করে তারপরে কিন্তু তারা সেল করে, খুব সুন্দরভাবে বক্স ভরে রাখে, ধুলোবালিও পড়ার কোনো সম্ভাবনা থাকে না। আর আপনারা যদি এমন কোনো দোকান থেকে কিনেন যেখানে ধুলোবালি পড়ার সম্ভাবনা রয়েছে, তাহলে আপনারা যে কাজটা করবেন অবশ্যই হচ্ছে খাবারগুলো বাড়িতে এনে পরিষ্কার করে তারপরে আপনার পাখিদের খেতে দিবেন। তা না হলে কিন্তু এক ধরনের রোগ হয় ধুলোবালি পাখি খাওয়ার কারণে, সেটা কিন্তু হতে পারে আপনার পাখিদের ক্ষেত্রে। তাই পাখিদের খাবার সিড মিক্স দেওয়ার ক্ষেত্রেও কিন্তু আপনাদের সতর্কতা অবলম্বন করতে হবে। এই যে আমি হচ্ছে এখান থেকে প্যাকেটজাত খাবারটা নিয়ে নিয়েছি, আমি হচ্ছে এই প্যাকেটজাত খাবারটাই দিই। আপনারা হচ্ছে এটাও দিতে পারেন, চাইলে খোলা খাবার নিয়ে আপনাদের পছন্দ মতো কিন্তু খাবার তৈরি করেও খেতে দিতে পারেন। শীতকালে এমন খাবার দিবেন যাতে পাখির শরীর গরম থাকে, আর গরমকালে আপনারা এমন খাবার দিবেন পাখিকে যাতে পাখির শরীরটা শীতল থাকে। তো এই যে হচ্ছে আমি আমার পাখিদের জন্য বেশি কিছু না, তাদের আমি আসলে রেস্টে দিব, সেজন্য আমি তাদের জন্য একটা দোলনা নিয়েছি। এখানে দেখতেই পাচ্ছেন অনেক ধরনের দোলনা রয়েছে, এগুলো কিন্তু প্রাইস তেমন বেশি না। আমি যেটা নিয়েছি সেটা মাত্র 20 টাকা হচ্ছে, বাকি 50 টাকা 40 টাকা এই ধরনের দাম। আপনারা আপনাদের পছন্দ মতো কিন্তু দোলনা দিতে পারেন। কিন্তু পাখিকে যখন আপনারা রেস্টে দিবেন তখন খুবই জিনিসটা দেখা যায় পাখি খেলা নিয়ে থাকবে, যা অ্যাক্টিভ থাকার বিষয়টা সেটা ঠিক থাকবে। অনেক সময় কিন্তু পাখিরা অ্যাক্টিভ না থাকার কারণে বিভিন্ন রোগে ভুগে অনেক সমস্যা দেখা দেয়। দেখা যায় যে এক জায়গায় চুপ করে তারা বসে থাকে, এর ফলে দেখা যায় চর্বি হওয়ার সম্ভাবনা থাকে। পাখিরা আসলে হাসি খুশি থাকলে সেটাই ভালো। হাসি খুশি বলতে আসলে পাখিরা অ্যাক্টিভ থাকলেই হচ্ছে ভালো। যেমন তারা খেলনা নিয়ে খেলবে, খাঁচায় হচ্ছে উড়ুউড়ি করবে, ঠিক মতো খাবার খাবে, এগুলো ঠিক থাকলেই আসলে দেখা যায় খুবই ভালো, পাখিরা ঠিক থাকে। তা আপনারা পাখিদের খেলনা দিতে পারেন, অনেক ধরনের খেলনা রয়েছে এখানে, দেখতেই পাচ্ছেন বিভিন্ন ধরনের কিন্তু খেলনা পাখিদের রয়েছে, বিভিন্ন ধরনের খাবার রয়েছে। তা আপনারা কিন্তু পাখিকে প্যাকেটজাত খাবার ক্রয় করে সিড মিক্সের পাশাপাশি আর অন্যান্য ক্যালসিয়াম ভিটামিন জাতীয় অনেক ধরনের খাবার পাওয়া যায়, সেগুলো দিতে পারেন। বা চাইলে ন্যাচারালভাবে পাখিকে আপনারা খাবার খাওয়াতে পারেন। যেমন আমি পাখিকে বিভিন্ন ধরনের শাক সবজি ফলমূল এগুলো কিন্তু দেই, এগুলো দিতে আমার ভালো লাগে, আর আমার পাখিরাও খেতে খুব স্বাচ্ছন্দ্য বোধ করে। এগুলো ন্যাচারাল খাবারটা খাওয়ালে যেটা হয়, পাখি আসলে খুব সুন্দর থাকে। যেমন আমার পাখিগুলোকে আপনারা দেখছেন ভিডিওতে, তার কিন্তু দেখতে খুবই ফ্রেশ। আপনারা চেষ্টা করবেন পাখিকে অবশ্যই ন্যাচারাল খাবারগুলো দিতে, যেমন হচ্ছে শাক সবজি ফলমূল এই ধরনের খাবারগুলো দিতে। তো দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু অনেক সুন্দর করে তারা পাখির বিভিন্ন পশু পাখির খাবার রেখেছে। তো আমি হচ্ছে শুধু বাজরিগার পাখির জন্যই এগুলো আছে ক্রয় করব, টুকিটাকি এগুলা। তো এখানে ঢুকে কিন্তু দেখলাম অনেক সুন্দর সুন্দর পাখিও কিন্তু রয়েছে, অনেক মিউটেশনের, বেশিরভাগই ক্লাসিকই দেখা যাচ্ছে। আপনারা কিন্তু পাখি ক্রয় করার সময় সতর্কতা অবলম্বন করবেন। পাখি কেনার আগে কি কি বিষয় অবশ্যই বিবেচনায় রাখতে হয়, কি কি বিষয় সম্পর্কে ধারণা স্পষ্টভাবে রাখতে হয় সে সম্পর্কে অলরেডি ভিডিও আছে চ্যানেলে, সেটা দেখলে কিন্তু আপনার পাখি ক্রয়ের আগে অনেক কিছু জানতে পারবেন যা আপনাকে সঠিক পাখি চিনতে সাহায্য করবে। অনেক কিন্তু ভুল পাখি কিনে নিয়ে আসেন, যার ফলে পরে ভোগেন যে পাখি ডিম বাচ্চা করে না। তো এই যে আমি হচ্ছে এগুলি আমার পাখিদের জন্য নিয়েছি আজকে, এগুলি হচ্ছে প্রয়োজন ছিল। আপনারা আপনাদের পাখিদের কিভাবে লালন পালন করছেন তা বিস্তারিত কিন্তু আমাদের কমেন্ট বক্সে শেয়ার করতে পারেন, বা কোনো বিষয় সম্পর্কে যদি জানতে চান সে সম্পর্কে হচ্ছে কমেন্ট বক্স তো অবশ্যই আছে, আপনারা কমেন্টস করতে পারেন। তো আজকে এতটুকু পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।